আমি তোমাকে থালা বাঁধবো না, তোমাকে ছাড়াই বাঁচবো, পারলে দেওয়া।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে লোকাল হিরোর যে ভিডিওগুলো আপনি দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি তার মধ্যে কিন্তু কালার এডিট কিন্তু করতে পারবেন। তো এইটা করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনি আপনার মোবাইলে যে ক্যাপকাটটি রয়েছে এর ভিতরে আপনি চলে আসবেন। যদি আপনি capcut অ্যাপটি ইনস্টল না করেন, গুগল প্লে স্টোর থেকে আপনি ইনস্টল করে ক্যাপকাটের ভিতরে আপনি চলে আসবেন। তো এখানে চলে আসার পর আপনি এখান থেকে ভিডিও এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট রয়েছে, এখানে আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে, মানে ভিডিও চলে আসবে। তো এইখান থেকে আপনি যে ভিডিওটি এডিট করবেন আপনি শুধুমাত্র ওই ভিডিওর উপরে সিলেক্ট করবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি অ্যাড অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডে আপনি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি কিন্তু নতুন একটি ইন্টারফেসে কিন্তু এখানে ওপেন কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে এমন একটি ইন্টারফেসে ওপেন হয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু এই ভিডিওটি এডিট করার জন্য কিন্তু আবারও কিন্তু ডাবল কিন্তু করতে হবে এবং কি আপনাকে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু ডিএসএলআর মধ্যে কিন্তু ব্লার কিন্তু করে দিতে হবে। তো এইগুলো করার জন্য আপনি কি করবেন, প্রথমেই এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ওভারলে একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে অ্যাড ওভারলে এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি নিয়েছিলেন আপনাকে কিন্তু ঠিক ওই ভিডিওটি এখান থেকে আবারও কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড রয়েছে, আপনি অ্যাড আবারও ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার এই একই ভিডিও কিন্তু দুইবার কিন্তু এখানে চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এই ভিডিওটা জুম করে আগেরটা সমান আপনি এখান থেকে করে দিবেন এবং আপনি এই অপশনগুলোকে এইভাবে টানবেন। তো এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, তার মধ্যে থেকে আপনি এখানে দেখবেন রিমুভ বিজি নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অটো রিমুভাল আপনি এইখানে ক্লিক করবেন। তো অটো রিমুভালে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন কিছুক্ষণ কিন্তু লোড নিয়ে কিন্তু আপনার এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হবে। এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই অপেক্ষা কিন্তু এখানে করতে হবে। তো এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হবে এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার টিক মার্ক রয়েছে এখানে, এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন এবং ব্যাক করে এখান থেকে ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো এখন আপনি কি করবেন, এই ব্যাকগ্রাউন্ডটি ডিএসএলআর এর মতো ব্লার করার জন্য এই অপশনগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন ইফেক্ট নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন এবং এখান থেকে ভিডিও এফেক্ট আপনি এখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে শো হবে। তো এইখান থেকে আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং অপশন রয়েছে, এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তো এইখানে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এইগুলোকে এইভাবে টানবেন, টানার পর আপনি এখান থেকে নিচে চলে আসবেন। তো এখান থেকে কিন্তু আপনার একটি ইফেক্ট কিন্তু এখান থেকে খুঁজে বের করতে হবে।
এই দেখতে পাচ্ছেন এখানে ব্লার নামে। তো এই অপশনটা কিন্তু আপনার এখানে যেখানে খুশি সেখানে কিন্তু থাকতে পারে। আপনি অবশ্যই এখান থেকে এই ব্লার ইফেক্টটি খুঁজে বের করে এর উপরে একটি ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট রয়েছে, আপনি এই অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, এইটা এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। তো এখান থেকে আমি করে নিলাম, আপনি আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আরেকটু কমিয়ে দিলাম, আপনি আপনার ভিডিওতে যতটুকু লাগে আপনি এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে টিক মার্ক দেখতে পাবেন, এখানে এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই যে আপনি ইফেক্ট দিলেন এইটা আপনি এখান থেকে টেনে ভিডিও সমান কিন্তু এখান থেকে করতে হবে। তো এইটা এখান থেকে ভিডিও সমান করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক বাটন দেখতে পাচ্ছেন, এখানে এখানে ক্লিক করে ব্যাক করবেন, আবার এখান থেকে ক্লিক করে ব্যাক করে দিবেন। তো ব্যাক করে দেওয়ার পর এখন কিন্তু আপনাকে এইখান থেকে ভিডিওটি আপনার কালার এডিটিং করার জন্য অবশ্যই কিন্তু এই ভিডিওটি আপনি একবার এখান থেকে ডাউনলোড করে কিন্তু আবারও কিন্তু ক্যাপকাটে কিন্তু আনতে হবে। তার জন্য আপনি এখান থেকে প্রথমে দেখতে পাবেন এই যে একটি ওয়াটারমার্ক, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে ওয়াটারমার্কটি ডিলিট করে নেবেন। এখন আপনি কি করবেন, এখান থেকে এক্সপোর্ট দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। তো এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি কিন্তু এখান থেকে এক্সপোর্ট হবে। এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু অপেক্ষা কিন্তু করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আপনি এখান থেকে ডানে ক্লিক করে দিবেন। ডানে এখান থেকে ক্লিক করলে কিন্তু আপনার সামনে কিন্তু এরকম ক্যাপকাটের আরও একটি ইন্টারফেস কিন্তু এখানে চলে আসবে। এবং আপনি এখান থেকে আবারও দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি ডাউনলোড করেছিলেন capcut থেকে, আপনি ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড রয়েছে, এখানে আবার অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটি আবারও কিন্তু এরকম ইন্টারফেসে চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এইগুলোকে আপনি এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ফিল্টার নামে একটি অপশন আপনি এখান থেকে পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো ফিল্টার থাকবে, তার মধ্যে থেকে আপনি এগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে সিনিয়রি নামে একটি ফিল্টার থাকবে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই দেখতে পাচ্ছেন এখানে একটি সার্চ আইকন রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন গ্রিন লেক। আপনি কি করবেন এই এইটা লিখে এখান থেকে সার্চ করে দেবেন। তো গ্রিন লেক লিখে সার্চ করে দেওয়ার পর এইখান থেকে আপনি শুরুতে কিন্তু এরকম একটি আপনার ইফেক্ট কিন্তু পেয়ে যাবেন। আপনি এখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইফেক্টটি কিন্তু অ্যাডজাস্ট কিন্তু হয়ে গেছে। তো আপনি চাইলে এইটা এখান থেকে কমিয়ে এবং এখান থেকে বাড়িয়েও কিন্তু আপনি দিতে পারেন। তো এখান থেকে আমি যা রয়েছে সেটা দিয়ে দিলাম, এইটা ঠিক রয়েছে। আপনার এখান থেকে প্রয়োজন হলে আপনি এখান থেকে কমাতে এবং বাড়াতে পারবেন। তো এইগুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি আপনার মোবাইলে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করবেন এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ব্যাক অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ব্যাক করবেন, আবারও ব্যাক করে একদম ভিডিওর শুরুতে চলে আসবেন। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে অ্যাডজাস্ট রয়েছে এখানে আপনি আবারও ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এইগুলোকে এভাবে টানবেন, টানার পর এখানে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি দশ থেকে পনেরো করে দিবেন। আবারও আপনি এগুলোকে এভাবে টানবেন, টানার পর এখান থেকে স্যাচুরেশন দেখতে পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বাড়িয়ে দশ থেকে পনেরো করে দিবেন। আবারও এইগুলোকে এখান থেকে টানবেন, টানার পর এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বাড়িয়ে পঞ্চাশ থেকে ষাট করে দিবেন এবং আপনি এখান থেকে টিক মার্কে এখান থেকে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ভিডিওটা এভাবে টেনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন লোগোটি রয়েছে, এখানে ক্লিক করে এখান থেকে লোগোটি ডিলিট করবেন। এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন ভিডিওটা শুরুতে কেমন ছিল, এখন কিন্তু একদম নর্মাল থেকে কিন্তু একদম লোকাল হিরোর মধ্যে কিন্তু আপনার এই ভিডিওটি হয়ে কিন্তু যাবে। আপনি চাইলে এখান থেকে এইভাবে কিন্তু এই লোকাল হিরোর মধ্যে কিন্তু ভিডিওগুলি কিন্তু আপনি এডিট কিন্তু করতে পারবেন। তো এখন আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু আপনি করে নিতে পারবেন।